হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো মাঝখানে আমি ভিডিও আপলোড করতে পারিনি একটু প্রবলেমের কারণে। তো তোমরা এখন থেকে রেগুলার ভিডিও পেয়ে যাবে। তো আজকে আমরা যে খাটের ভিডিওটি নিয়ে আসলাম, এটি গামারি খাটের খাট। আমরা এটিকে এখন পালিশ করছি। তো এই খাটটি টোটাল গামারি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, আর তাতে আমরা কাঁঠাল কাঠের যে কালার, সে কালার ব্যবহার করেছি। আর এই খাটের যে সম্পূর্ণ ভিডিও আমি পরবর্তী ভিডিওতে তোমাদের মাঝে দিয়ে দিব। তো তোমাদের কাছে যদি এই খাটের ডিজাইনটি ভালো লাগে তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর এই খাটের সম্পূর্ণ ভিডিও আমি পরবর্তী ভিডিওতে আপলোড করে দিব। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তোমরা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো, তো তোমাদের কাছে পরবর্তী ভিডিও পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তো দয়া করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।